সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি মোংলা মেরিন ড্রাইভ রোড। আজ ঈদের দিন দেখতে পাচ্ছেন মোংলা মেরিন ড্রাইভ রোডে উপচে পড়া ভিড় পড়ছে, চারিদিকে মানুষ আর মানুষ। বিভিন্ন দ্রব্যমূল্য, পণ্য, খাবার দ্রব্যমূল্য এই আশেপাশে দোকান বসেছে। মানুষের জন্য রাস্তা থেকে হাঁটা যাচ্ছে না। মেরিন ড্রাইভ রোডের পাশেই আছে আপনার শেখ রাসেল মিনি স্টেডিয়াম, আর পিছনে আছে মোংলা থানা। এইখান থেকে আপনি একইভাবে সূর্য অস্তে যাওয়া উপভোগ করতে পারবেন। মোংলা মেরিন ড্রাইভ রোড থেকে আপনার সুন্দরবন খুবই কাছাকাছি দেখায়, এখান থেকে সুন্দরবনের স্বাদটাও নিতে পারবেন। আর এই মোংলা মেরিন ড্রাইভ রোড আপনার খুবই একটি পরিবেশ বান্ধব জায়গা। এখানে একটা পার্কের মতন মিনি জু, উপচে পড়া ভিড় পড়ছে দেখতে পাচ্ছেন আপনারা চারদিকে।